কত বছর পরে ক্যান্টিন দিয়ে আসলাম, আবার এখানে। আমি যখন জানি এইটে পড়ি, তোমার লগে একবার ইডেন কলেজ আইছিলাম, তখনকার ওই তো নিয়ত করছিলাম আমি ইডেনে পড়ব, ইডেনে পড়াইছে। যদি এই ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ত করতাম, একটা মনে আগ্রহ থাকতো যে না আমি ভালো মতো পড়ালেখা করবো, আমি পরীক্ষা দিব। পরে মনে হয়েছে এটা তো ডাল হইতে পারে।
শিক্ষা মানুষকে মুক্তি দেয়, শিক্ষা মানুষকে আলোর পথ দেখায়। আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি যে একজন শিক্ষিত মায়ে পারে একটা শিক্ষিত জাতি জন্ম দিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমাদের দয়া এবং ভালোবাসায় পরিবার পরিজন নিয়ে ভালো আছি। প্রতিদিনের মতো আমি সামিরা ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। তাই ভিডিও শুরুতে প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। আজ হচ্ছে সোমবার আর এখন হচ্ছে সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট। নাফির আজকে পরীক্ষা নেই, তাই ও ঘুমাচ্ছে, আর তাসনিম চলে যাবে মাদ্রাসায়, তাই ওকে টিফিন বানিয়ে দিচ্ছি। পাউরুটি আনিয়ে রেখেছিলাম, চেয়েছিলাম তাসনিমকে আজকে ব্রেড টোস্ট করে দিব, কিন্তু ও না ডিমে ভেজে দিলে খেতে চায় না। আবার দেখা যায় ঠান্ডা হয়ে গেলে আসলে খেতেও ভালো লাগে না, বাচ্চাদের দোষ দিয়ে তো শুধু লাভ নেই, ডিমের যে কোনো জিনিসে একটু গরম গরম খেয়ে নিলে ভালো হয়। তাই নসিলা দিয়ে স্প্রেড করে দিলাম। আর আমার বড় কিন্তু উঠে গিয়েছে, ও এখন চলে যাবে বাইরে। আমার আসলে কোনো প্রিপারেশন ছিল না, একটু আগে ফোন দিয়ে, মানে সাড়ে সাতটার দিকে ফোন দিয়েছে আমার ভাগ্নি সুজানা। তো ও ফোন দিয়ে বললো যে আন্টি একটু আর কি ভার্সিটিতে যেতে হবে। তো কোন ভার্সিটি? সেটা হচ্ছে ইডেন মহিলা কলেজ। সেটা কিন্তু আগে ইডেন মহিলা কলেজ ছিল, কিন্তু এখন কিন্তু এটা ঢাকা ইউনিভার্সিটির আন্ডার হয়ে গেছে। তো সত্যি কথা এই প্রথমবার আর কি কোথাও যাওয়ার কথা শুনে আমি না করে নাই। সাধারণত দেখা যায় আমি আর কি না করে দিই, বিশেষ করে সকালবেলা তো আমি বের হতেই চাই না, রান্নাবাড়া থাকে, ভিডিওর কাজ থাকে, এছাড়াও ঘর গোছানোর কাজ থাকে। তো এক বাক্যে থেকে আমি রাজি হয়ে গেলাম। কেন রাজি হয়ে গেলাম সেটা তোমাদের বলছি। তার আগে এই যে দেখিয়ে নিচ্ছি, আমি পাউরুটির মধ্যে আর একটু আর কি ক্রিম দিয়ে দিয়েছি। আমার ঘরে চকলেট হুইপ ক্রিম করা ছিল, ফ্রিজে রেখেছিলাম। তো মানে আমার মেয়ে আর আমার ভাগ্নে দুজনে মিলে কেক বানিয়েছিল, তারপরে ওরা এই যে বোলটা এইভাবেই বিটারের কাটা সহ রেখে দিয়েছে। তো ওটা এখন একটু ক্লিন করতে হবে, এই কারণে ফ্রিজ থেকে নামালাম। আর এখন তো বেশ ভালোই মোটামুটি ঠান্ডা পড়েছে, এ কারণে মানে কেকের যে ক্রিমটা ছিল জমে শক্ত হয়ে গেছে। তো সেখান থেকে একটুখানি চকলেট ক্রিম স্প্রেড করে দিলাম, এতে করে আর কি এই ব্রেডটা খেতে বেশি ভালো লাগবে। এই যে তাসনিম এখন চলে যাবে মাদ্রাসায়, ওর ব্যাগের মধ্যে আমি পানির বোতল, তারপর হচ্ছে টিফিন ভরে দিলাম। এরপর আমরা বের হয়ে পড়েছি সোয়া আটটার দিকে। তাসনিম তো বের হয়ে গিয়েছে দেখা যায় আটটা বাজার পাঁচ মিনিট আগে। এরপরে আমি জাস্ট একটু শুধু রেডি হয়েছি, আর কি মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে বের হয়ে পড়েছি। এই যে আমি আর আমার ভাগ্নে যাচ্ছি।
ইডেন কলেজে। আজ অনেক দিন পরে, মনে হয় সাত বছর তো হবেই, সাত বছরের মধ্যে আমার ভার্সিটি আর যাওয়া হয়নি। কারণ আমি কিন্তু এই ইডেন কলেজেই পড়ালেখা শেষ করেছি, একদম আর কি ডিগ্রি থেকে মাস্টার্স পর্যন্ত দীর্ঘ ষাটটা বছর আমি এই ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছি। তখন অবশ্য এটা ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, এখন তো ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে হয়েছে। যাই হোক, ভালো লাগছে যে এটা বিশ্ববিদ্যালয় হয়েছে, আমরা না পেলাম কি হয়েছে, আমাদের পরবর্তী প্রজন্ম যে পেয়েছে এতেই কিন্তু আমি অনেক খুশি। কত স্মৃতি যে জমে আছে এখানে। এই যে যেই হল রুমটার মধ্যে বসে আছি, এটার মধ্যে আমার মনে আছে লাখ ফটো সুন্দরীর আর কি অডিশন হয়েছিল। তো আমরা কিন্তু অনেকেই আসছিলাম দেখার জন্য, কিন্তু কখনো পার্টিসিপেট করিনি। যখন বসেছিলাম সব কিছুই মনে পড়লো, আমার কত ফ্রেন্ড সার্কেল ছিল, সবাই অনেক মজা করেছি। তারপরে এই যে এখন দেখলাম নতুন ভবন উঠেছে, এই ভবনটা কিন্তু আমরা পাইনি। আর বোঝা যাচ্ছে এই ভবনটা বেশি দিন ধরে তৈরিও হয়নি, কারণ কোনো কিন্তু স্টুডেন্ট দেখা যাচ্ছে না। আমার ইচ্ছে ছিল আমার ডিপার্টমেন্টে একটু যাব, আমার ডিপার্টমেন্ট ছিল রাষ্ট্রবিজ্ঞান, আর আমরা এখন যাচ্ছি মার্কেটিং বিভাগে, কারণ আমার ভাগ্নে মার্কেটিং নিয়ে পড়ালেখা করেছে। এই যে পুকুর ঘাট, কত যে স্মৃতি, এই পুকুর ঘাটে আমরা কত বসেছিলাম, কারণ কমটা সময় তো এখানে থাকিনি, ষাটটা বছর কাটিয়েছি। আর তখন পুকুর পাড়ে অনেক গাছ ছিল, এখন দেখলাম সে গাছ নেই, পুকুর ভর্তি পানিও নেই, পানি অনেকটা শুকিয়ে গেছে। দেখতে দেখতে চলে আসলাম মার্কেটিং বিভাগের সেমিনার কক্ষে। তো এখানে আপুটার সাথে কথা বললাম। তো দেখো ঘড়ির কাঁটা মাত্র এখন নয়টা বেজে পঁচিশ মিনিট, তাহলে বোঝা আমরা কতক্ষণ আগে এসেছি। আমরা মনে হয় পৌনে নয়টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, রাস্তা ঘাট একদম ফাঁকা ছিল। তাড়াতাড়ি আসলে কি আর তাড়াতাড়ি কাজ হয়, ভেবেছিলাম তাড়াতাড়ি চলে যেতে পারবো, কিন্তু স্যারের সাথে কথা বললাম। আমরা মূলত যে পেপারটার জন্য আসছিলাম, স্যার বললো যে এটা ঢাকা ইউনিভার্সিটির রেজিস্ট্রার ভবন থেকে নিতে হবে। তো সুজানা মানে সিথির ছোট বোন, ও কিন্তু দেখা যায় সব কিছু কমপ্লিট করছে, ও কিন্তু এই কলেজের কিছুই চিনে না, আর আমার সব কিছু চেনা জানা তো মনে হয় আমার খুব পরিচিত। আমি যেখান দিয়ে যাচ্ছি সেখান দিয়ে মানে আমার গায়ের গন্ধ পাচ্ছি, আমার বন্ধুদের গায়ের গন্ধ পাচ্ছি, কোথায় বসে গল্প করেছি, কি খেয়েছি না করেছি সব কিছু মনে পড়ছে। তো এই কারণে মূলত সুজানার সাথে আমি এসেছি। সুজানা তো এই প্রথমবার এখানে আসলো, মানে ইডেন কলেজে আসলো। আর আস্তে আস্তে ওকে আমি বলছিলাম যে তুমি টার্গেট করো ঢাকা ইউনিভার্সিটি, কারণ মানুষ যে যেটা নিয়াত করে সেটাই কিন্তু তার লাইফে ঘটে। আমি যখন ক্লাস এইটে পড়তাম তখন আমি আমার এক আর কি কাজিনের সাথে আসছিলাম ইডেন কলেজে, তখনই কিন্তু আমি নিয়াত করেছিলাম আমি যখন উচ্চতর ডিগ্রির জন্য ভর্তি হব কোথাও তখন আমি ইডেন কলেজেই ভর্তি হব। ইডেন কলেজ কিন্তু খারাপ না, বেশ ভালোই স্বনামধন্য একটা কলেজ। তারপর ঢাকা ইউনিভার্সিটির মতো তো আর না, ঢাকা ইউনিভার্সিটির আন্ডার হয়েছে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি না, ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি এটা আমরা সবাই জানি। তো সুজানা আর আমি রেজিস্ট্রার ভবনে আসলাম, আর আশেপাশে কত শুধু খাতা আর খাতা, খাতার আর অভাব নেই। তো আমরা যে পেপারটার জন্য আসছিলাম সে পেপারের কথা জিজ্ঞেস করলাম, তখন আমাদের জানালো যে এই পেপারটা শুধুমাত্রই যাদের ইংলিশ ব্যাকগ্রাউন্ড আছে, একদম মানে স্কুল লেভেল থেকে শুরু করে ভার্সিটি লেভেল, তাদের জন্যই, এমনকি তাদের যে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তাদের জন্য প্রযোজ্য নয়। আর করবো, আবার রিক্সা নিলাম। এখন আবার আমরা যাচ্ছি আমাদের বিশ্ববিদ্যালয়ে।
ঢাকা ইউনিভার্সিটির পরিবেশটাই না একটু অন্যরকম লাগে। এর আগে আমি অবশ্যই এসেছিলাম অনেকবার, কিন্তু কখনো ভিতরে ঢোকা হয়নি। আজকে প্রথমবার ভিতরে ঢুকলাম। আর ঢুকতেই প্রথমে কার সাথে দেখা হয়েছে জানো? যিনি বিএনপির জন্য কয়েকদিন আগে দেখা যায় আর কি ভিপি পদে দাঁড়িয়েছিলেন, তার সাথে দেখা হলো। সে আমাদের বলে দিয়েছে রেজিস্ট্রার ভবন কোন পাশে বা কত নাম্বার রুমে। এরপর আমরা চলে আসলাম ইডেনে। ইডেনে দেখলাম ভিতরে ঢুকতেই একটা আর কি ব্যানার দেওয়া, এটার মধ্যে লেখা যা আছে সেটা দেখে তো আমার খুব ভালো লাগলো। এলাম না, এই যে মেয়েদের কিন্তু জ্বরের যে টিকা দিচ্ছে ভ্যাকসিন, সেটা একদম ফ্রিতে দিচ্ছে। প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ, তৃতীয় ডোজ কোথায় দেওয়া আছে বা কত তারিখ থেকে, পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। তো যাক, আমরা অনেক কিছুই পাইনি, পরবর্তীতে যারা ভর্তি হয়েছে তারা কিন্তু অনেক কিছুই পেয়েছে। তো আবার গেলাম দুজনে মার্কেটিং ডিপার্টমেন্টে, যেয়ে দেখি সেমিনারের আপুটা উনি নেই, বললো যে কিছুক্ষণ সময় লাগবে। আর এতক্ষণ তো আমাদের ক্ষুধাও পেয়ে গেছে প্রচণ্ড, কারণ সকাল থেকে কিছুই কিন্তু আমরা খেয়ে আসিনি। আর চলে আসলাম আমাদের সেই ক্যান্টিনে। মানে ক্যান্টিনটা দেখে আমার কাছে এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি সেই স্টুডেন্ট লাইফে ফিরে গেছি। এই জায়গাটা আমার খুবই পরিচিত, খুবই পরিচিত, যা কিনা বলার মতো না। এমন কোনো দিন ছিল না যে এই ক্যান্টিনে এসে আমরা খাবার না খেতাম, চটপটি না খেয়েছি বা ফুচকা না খেয়েছি, চা না খেয়েছি। ডিগ্রিতে ওঠার পরে তো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার টানা ক্লাস করেছি আমি, একটা দিনও বন্ধ দিইনি। একদিন কি হয়েছে জানি প্রচণ্ড বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যেও আমি বাসা থেকে বের হয়েছি রিক্সা নিয়ে ডাইরেক্ট ইডেনের কলেজের গেটে নেমেছি। আর আমি ক্লাসরুমে যেয়ে দেখি একটা কেউ আসে নাই, শুধু ম্যাডাম ছাড়া। পরে আমি আর কি টিচারদের রুমে গেলাম, দেখলাম ম্যাডাম বসে আছে। আর আমাকে বললো তুমি কেন আসছো, কেউ আসে নাই কেন আসছো? মানে বোঝো আমার এতটা নেশা ছিল ওই ম্যাডামের ক্লাসটা, বাংলা টিচারের ক্লাস ছিল ম্যাডামের। ম্যাডামটা এত সুন্দর বোঝাতো, কেন যেন আমার বারবার মনে হচ্ছিল যে আজকে যদি এই চ্যাপ্টারটা চলে যায় তাহলে আমি আর বুঝতে পারবো না। ম্যাডামের পড়াটা আমার কাছে এত ভালো লাগতো। তারপরেও আমার আমি আর কি নিজের মনে একটু হেসেছি। আমার হাজব্যান্ড বলেছিল আজকে যে ওনার বৃষ্টি পড়ছে, এরপর ওকে আমি ফোন দিলাম যে এই কাহিনী, তো সব কিছুই মনে পড়ে গেল। অনেক ধরনেরই কিন্তু খাবার ছিল, তো আমি নিলাম ডিম খিচুড়ি, আর সুজানা নিয়েছে ডিম চপ আর হচ্ছে সিঙ্গারা।
অনেকদিন পরে আসলাম, তাই ভাবলাম ক্যান্টিনে কিছু খেয়ে যাই।
হঠাৎ পুরনো একটা কথা মনে পড়ে গেল, যখন ক্লাস শেষ হতে দেরি হতো আমাদের, তখন হোস্টেল থেকে যে খাবার খেতাম, আর খাবার খেতে যে একদিন যে অভিজ্ঞতা হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
খাইতে গেছিলাম ওই যে ওইখানে আয়সা হলে, পরে দেখি কি একটা গামলার মধ্যে পানি, হাত ধুতে গেছি, হঠাৎ মনে হয়েছে এটি পানি নাকি আর কিছু, মানে এটি ডাইল।
হাত চুবাইতেছিলেন?
মানে একদম পানি নিয়ে গেছি, হঠাৎ করে মনে হয়েছে এগুলা তো পানি না হইতে পারে। বরিশাল গেছি মতন এরকম পাতলা পাতলা ডাইল রান্না করে, পরে মনে হয়েছে এটা তো ডাল হইতে পারে।
হুম।
একদম প্লেটে প্লেটে দুই তিনটা বাটি সাজায় রাখছি,
বড় বোঝ একবার এরকম মনে করে ডালের পাতে হাত দিয়ে লাগছিল।
এরকম লাগে মনে কে করবো না যে ডাইল পানি, মনে হয় যে জুটা পানি একটু গোলা গোলা।
নাস্তা খেয়ে নিলাম, পেট ভরেছে, কিন্তু আসলে মনটা ভরে নাই। পেট কিন্তু মোটামুটি ভরেছে, কিন্তু মনে হচ্ছিল যে আরও কিছু খাই। তো এখানে দেখলাম যে ভেলপুরি, এরপর হচ্ছে পানিপুরি, চটপটি, ফুচকা এগুলো বিক্রি করছিল। জিজ্ঞেস করলাম কোনটা কত দাম। তো ভাবলাম যে এখন একটু যাই, পরে খাবো। তারপর আবার গেলাম, যে দেখি এখনও কাজ শেষ হয়নি। তো এখানে যে ক্যান্টিনের মধ্যে দেখা যায় কেক ছিল, বিস্কিট ছিল, আরও অনেক কিছু ছিল। তো শুধু আমরা একটা পানির বোতল কিনলাম। আর এই যে দোকানটা দেখছো, এই দোকানটা কিন্তু আমরা যখন পড়ালেখা করেছি অনেক বড় ছিল, আর এখন দেখলাম পার্টিশন দিয়ে একটুখানি করে ফেলছি। এখন আবার যাব মার্কেটিং বিভাগে। আসলে ইডেন কলেজটা কিন্তু অনেক বড়, মানে যে নতুন আসবে সে তো সহজে চিনবে না। আমার মনে আছে আমি যেদিন ফার্স্ট টাইম আর কি কলেজের ভিতরে ঢুকেছিলাম, সেদিন ক্লাসগুলো খুঁজে পেতে অনেক সমস্যা হয়েছিল। একটা ক্লাস দেখা যায় দুই তলায় হচ্ছে, একটা ক্লাস তিন তলায় হচ্ছে, একটা ক্লাস পাঁচ তলায় হচ্ছে, মানে প্রত্যেকটা ক্লাসে যে যে আমাদের সিট নেওয়া লাগতো। আর স্কুলে সাধারণত দেখা যায় একদম ঘন্টা পর পরে ক্লাস শুরু হয়। আমাদের কিন্তু ভার্সিটি লেভেলে এই সিস্টেমে দেখা যায় নয়টা বাজে একটা ক্লাস, আবার দেখা যায় এগারোটা বাজে একটা ক্লাস পড়েছি, আবার দেখা যায় সকাল আটটা বাজে একটা ক্লাস, আবার না হয় আর কি দুপুর দুইটা বাজে একটা ক্লাস পড়েছি, মানে এভাবেই চলতো। আর মাঝখানে যে গ্যাপগুলো থাকতো সেই গ্যাপের মধ্যে দেখা যায় আমরা হয়তো খাওয়া দাওয়া করতাম, কখনো পুকুর পাড়ে আড্ডা দিতাম, কখনো বা হোস্টেলের রুমে যে বান্ধবীদের সাথে কথা বলতাম, আবার কখনো বা মার্কেটে যেতাম। যেহেতু New মার্কেট, গাউসিয়া মার্কেট একদম আমাদের কলেজ পার হয়ে যাওয়া লাগতো। তাহলে বোঝো আমরা কেমন কেনাকাটা করতাম। আমি তো প্রচুর কেনাকাটা করতাম, এই যে সুজানার জন্য, নাফের জন্য, তারপর হচ্ছে সিথির জন্য কত যে কেনাকাটা করেছি তার কোনো হিসাবে নেই। বিশেষ করে ওদের জন্য গেঞ্জি, ট্রাউজার, তারপর হচ্ছে জুতা, এগুলো আমি আর কি আমার কলেজের সামনে থেকে বা মার্কেট থেকে বেশি কেনাকাটা করতাম। তো এই যে আবার আমরা দেখা যায় মার্কেটিং বিভাগে গিয়েছি, যে আপুর জন্য অনেকক্ষণ বসেছিলাম, অপেক্ষা করেছি, তারপর আপু আসছে, আসার পরে পেপার দিয়েছে, সেই পেপারস নিয়ে আবার আসছি ফটোকপির রুমে। তো ফটোকপির রুমে এসে দেখি অনেক সিরিয়াল, আমাদের বললো আধা ঘন্টা দেরি হবে, আধা ঘন্টা পরে আসেন। তো কি করব, ভাবলাম বসে বসে একটুখানি ফুচকা খাই। তো আমি নিয়েছি পানিপুরি আর সুজান নিয়েছে ছোটো ফুচকা। তো খেয়ে দেখলাম মোটামুটি টেস্ট, অত একটা ভালো লাগে নাই। আমি ভাবলাম পানিপুরিটা মজা হবে, কিন্তু বিশ্বাস করে দুইটা খাওয়ার পরে আর কোনো খেতে ইচ্ছে করলো না। সুজানাকে বললাম যে আমারটা একটু টেস্ট করে দেখার জন্য, আর ও বললো যে আমার থেকে একটু টেস্ট করে দেখেন। তো দুজনের থেকে দুজনে টেস্ট করে আর কি আমরা হা হয়ে বসেছি, একটুও মজা লাগছে না। কি আর করব, পরে আমি আসলে দুই পিস খেয়ে আর খেতেই পারলাম না। সুজানাকে বললাম তুই খাইলে খা, না খাইলে ফেলে দে। বাধ্য হয়েই ও খেয়ে নিল, কারণ চটপটি ফুচকা আমার মেয়েদের আবার অনেক পছন্দ, ভালো না লাগলে ওরা খাবে। তো আমি নিলাম এখন চা, আর সাথে নিয়েছি একটা কেক। আর কি যতক্ষণ আমরা ছিলাম ততক্ষণ আর কি শুধু খাওয়ার উপরে ছিলাম, কারণ দেখবে কি বোরিং সময় না সহজে শেষ হতে চায় না। তো খাওয়া দাওয়ার উপরে থাকলে কিন্তু ভালো লাগে। এছাড়াও আরও একটা কারণ আছে খাওয়ার, যেহেতু আমি এত বছর পরে এসছি, ভাবলাম যে এখন ক্যান্টিনের চাটা একটু টেস্ট না করলেই না। তবে আমি ক্যান্টিনের মামাকে বলেছিলাম যেন দুধ বেশি, লিকার বেশি, চিনি কম দেয়, সে নাকি তাই দিয়েছে। চা দেখলে কি মনে হয় কি আর করব, বাধ্য হয়ে খেয়েছি। সুজানাকে এত সাধলাম যে একটু খা খা, ও খেলেওই না। তারপর যাই হোক আমাদের কাজ সেরে আমরা চলে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা হয়ে গেছে, ময়টা তুলতে পেরেছি।
তারপর বাসায় এসে দেখি আমার বড় কন্যা বলছে যে বাবা বলেছে তোমার আসতে দেরি হলে কাচ্চি অর্ডার দিতে। তো যেহেতু বলেছে কাচ্চি অর্ডার দিতে, তাহলে কি আর আমার রান্না করতে ভালো লাগবে? অবশ্যই এখন রান্না করলে অনেকটা দেরি হয়ে যেত। বাসায় আসতে আসতে প্রায় দেড়টা বেজে গেছে। তারপর কাচ্চির অর্ডার দিলাম, এ তো কাচ্চি চলে আসছে, কাচ্চি ভাই থেকে দুইটার মধ্যে চলে আসছে। আমার পেট কিন্তু অনেক ভরা, কারণ অনেক কিছুই খেয়েছি। কিন্তু তাসনিম আর নাফিকে দিয়ে দিলাম, ওদের ক্ষুধা লেগেছে। সকালবেলা তো দেখা যায় তাসনিম না খেয়ে চলে গিয়েছিল, আর নাফি ঘুম থেকে উঠে কি খেয়েছে না খেয়েছে জানি না, হয়তো বা চিকেন বল ছিল আর নুডল সিদ্ধ করে খেয়েছে। তো এই যে দুই মেয়েকে এক প্যাকেট আর কি ভাগ করে দিচ্ছি। টোটাল আমি দুইটা প্যাকেট এনেছি। এর কারণ হয়েছে কি যে আমরা না একবার পাঁচ প্যাকেট এনেছিলাম, যেহেতু আমরা ঘরে চারজন সদস্য সদস্য ছিলাম আর নাফির একটা বান্ধবী আসছিল, তো টোটাল পাঁচ প্যাকেট এনেছিলাম। কিন্তু দেখলাম কি ওই এক প্যাকেট খেয়েও বেশি হচ্ছে, আর নাফির বান্ধবীও চলে গিয়েছিল, ওর খাবারটাও রয়ে গিয়েছিল। তো ওই পাঁচ প্যাকেট আর কি বিরিয়ানি আমি নাফি তাসনিম রাত্রে খেয়েছি, সকালে খেয়েছি, আবার দুপুরবেলা খেয়েছি। এই কারণেই আর কি দুই প্যাকেট অর্ডার করেছি, যে এক প্যাকেট নাফি আর তাসনিম খাবে, আর এক প্যাকেট আমি আর আমার হাজব্যান্ড খাবো। সাথে এনেছি দুইটা হচ্ছে আর কি বাদামের শরবত। এই বাদামের শরবতটা খুব মজা লাগে, সাথে হচ্ছে স্যাফরন দেয়, স্যাফরনের খুব সুন্দর একটা ঘ্রাণ থাকে। তবে মাঝখানে খেয়ে দেখেছি একদম ফ্লেভারটা নষ্ট হয়ে গিয়েছিল, মানে দুধের পরিমাণ কম দিয়েছিল। দুধ বাদামের পরিমাণ যদি কম দেয় তাহলে কিন্তু সেই শরবতটা খেতে ভালো লাগে না। বোরহানি আনতে চেয়েছিলাম, কিন্তু বোরহানির টেস্টটা আমার কাছে অত একটা ভালো লাগে না, এই কারণে বাদামের শরবতটাই এনেছি। বাদামের শরবতটা আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো দুজনের প্লেটে কিন্তু খুব সুন্দর মতন আমি সমান করে বেড়ে দিয়েছি, আর এক পিস আলুকেই দুই পিস করে দিয়েছি। আর কি বিশাল বড় সাইজের একটা আলু দেয়, ওই আলু দুজন খেয়েও মনে শেষ করা যায় না। তারপর আমি আমার হাজব্যান্ড আর কি প্রায় চারটা সাড়ে চারটার দিকে খেয়েছি। তো রাত্রের জন্য রান্না করতে হবে, রাত্রের জন্য আসলে দুপুরে রান্না করে নেই, রাত্রে যদি না রান্না করি তাহলে তো আর হবে না। তো আমি ভাত বসিয়েছি, আর ভাতের সাথে দুটা আলু দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে একসাথে, নয়তো দেখা যায় ভাত সিদ্ধ দিতে আবার আলু সিদ্ধ করতে অনেকটা দেরি হয়ে যেত। আর এই যে এখান দিয়ে আমি দুধটাও গরম করে নিয়েছি, তো গরম কি দুধ বলক দিয়ে ঘন করে নিয়েছি। আর দুধের যে সরটা দেখছো না, বিয়ের আগে এই সর মনে হয় সবসময় আমার পেটিয়ে যেত। যখনই দেখতাম মা দুধ জাল দিয়ে রেখেছে, মোটা একদম হলুদ হলুদ একটা সর পরে থাকতো, ওই সরটা আমার খেতে হবে, প্রতিদিনই খেতাম। এখনও সুযোগ পেলে খাই, আমি আমার হাজব্যান্ড বাচ্চারা সবাই খাই। এক চুলায় ভাত আলু সিদ্ধ দিয়েছি, আরেক চুলায় ডাল রান্না করে নিলাম আর কি, টমেটো ধনে পাতা দিয়ে ঘন ডাল রান্না করেছি, সাথে হচ্ছে ডিম ভাজবো। এটাই কিন্তু রাত্রের খাবার। আর আমার মনে হয় আর কি দুপুরবেলা আমরা যে কাচ্চি খেলাম তার চাইতে বেশি টেস্ট লেগেছে এই ডাল ভাত আর হচ্ছে আলু ভর্তা। তো যাই হোক, যে কথাটা বলেছিলাম ভিডিও শুরুতে, যে একটা শিক্ষিত মায়ে কিন্তু একজন শিক্ষিত জাতির জন্ম দিতে পারে। শিক্ষিত হলেই যে শুধু আমাকে চাকরি বাকরি করতে হবে, বাইরে যেতে হবে তেমন কোনো কথা না।
আমার যেটা মনে হয়, একটা শিক্ষিত মার যতটুকু সাহস থাকে বা একটা শিক্ষিত মেয়ের যতখানি সাহস থাকে, তো কম পড়ালেখা জানা সেই মেয়েটার বা সেই মাটার কিন্তু অত একটা সাহস থাকে না যে সংসারে সে নিজের মতামত প্রকাশ করবে বা নিজের পছন্দ মতো কিছু করবে। এই কারণে কিন্তু আর কি মেয়েদের সুশিক্ষায় স্বশিক্ষিত হতে হবে। আজকে আমি হয়তোবা চাকরি বাকরি করছি না, কিন্তু নিজের মতামত প্রকাশ করার একটা স্বাধীনতা আমার আছে। আর এই যে স্বাধীনতা বলো বা সাহস বলো, এটা মূলত কিন্তু আসছে আমার এই শিক্ষাটা থেকে। আর যদি আমার শিক্ষাটা না থাকতো তাহলে কিন্তু দেখা যেত আমি একটা কথা বলতে ভয় পেতাম, আমি মতামত প্রকাশ করলেও সেটার দাম পেতাম না, বা আমি নিজের পছন্দ মতো কিছু করতে পারতাম না। এখন আমার মনে একটা সাহস আছে যে আল্লাহ কি না করুক যদি কোনো কিছু হয়ে যায় বা আমার উপরে যদি কোনো টর্চার হয়, আমি কিন্তু একটা চাকরি বাকরি করতে পারবো, নিজের পায়ে কিন্তু দাঁড়াতে পারবো। এখন দেখা যায় আমার হাজব্যান্ড আমাকে চাকরি করতে দেয় না, সেটা অন্য কথা, কিন্তু চাইলে কিন্তু আমি চাকরি করতে পারতাম। তো যাদের প্রয়োজন আছে বা যাদের হাজব্যান্ড সাপোর্ট করে, পরিবার সাপোর্ট করে, তারা কিন্তু চাইলে খুব সুন্দর মতন চাকরি বাকরি করে নিজের পছন্দ, নিজের স্বাধীন অনুযায়ী কিন্তু চলতে পারে, সেই সাথে কিন্তু পরিবারের মানুষের পাশেও দাঁড়াতে পারে। আমি বলবো শিক্ষা হচ্ছে একটা মেয়ের জন্য সাহস, একটা মেয়ের জন্য শক্তি। প্রতিটি মেয়েরই কিন্তু পড়ালেখা করা উচিত। অনেকের হয়তো বা বিয়ে হয়ে গেছে, আমি বলবো বিয়ের পরে তোমরা কিন্তু পড়ালেখাটা অবশ্যই চালিয়ে যাবে। যদি তোমার পরিবার সাপোর্ট নাও করে, প্রয়োজনে তুমি তাদের মতের বিরুদ্ধে গিয়ে পড়ালেখাটা করবে, দেখবা একটা পর্যায়ে তুমি কিন্তু নিজের মতামত প্রকাশ করতে পারবে বা তোমার কথা তোমার পরিবারের লোক শুনবে, তোমার হাজব্যান্ড শুনবে। যাই হোক, কথায় কথায় দেখো আমি কিন্তু রাত্রের খাবার দাবার বানিয়ে নিলাম, আর আমার কাজে হেল্প করছে তাসনিম। তাসনিম কিন্তু আমাকে মোবাইলটা ধরে আর কি ভিডিওটা করতে হেল্প করছে। এছাড়াও দেখা যায় যে আমাকে তেল ঢেলে দিচ্ছে বোতল থেকে। তো আসলে মেয়েরা কিন্তু মায়েদের কাছ থেকেই শিখে টুকিটাকি ঘরের কাজকর্ম, তারপর হচ্ছে আচার সভ্যতা বলো, সেগুলো কিন্তু প্রথমেই কিন্তু পরিবার থেকেই আসে। তো রান্না বাড়া শেষ, এখন খাওয়া দাওয়া করবো। আজকে খাবারটা অনেক লোভনীয় হয়েছে। এই যে আমি ডিস্কো কড়াইয়ের মধ্যে ভাত ঢেলেছিলাম আর কি ঠান্ডা করার জন্য তাড়াতাড়ি আলুটা বের করেছি। এরপরে চিন্তা করলাম যাক আর সাজুগুজু করানোর প্রয়োজন নেই, এখন এখান থেকে আমরা খাওয়া দাওয়া করব। মাঝে মাঝে ডাইনিং টেবিলটাকে খুব সুন্দর করে সাজুগুজু করিয়ে আর কি ভালো মতন পরিবেশন করিয়ে খেতে ইচ্ছে করে। আবার মাঝে মাঝে এমন আলসেমি লাগে হাঁড়ি পাতিল নিয়েই বসে যাই। এই হচ্ছে আমাদের মহিলাদের কাহিনী। যারা বারো মাসে একবার রান্না বাড়া করে তারা কিন্তু দেখবা খুব সুন্দর করে পরিপাটি করিয়ে আর কি পরিবেশন করে, কিন্তু যারা আমাদের মতো বারো মাস রাঁধুনি তাদের আর কত ইচ্ছে করবে বলো। যাই হোক, খাবারটা দেখেই কিন্তু শান্তি। আলু ভর্তা, ডাল, ডিম ভাজা, আজকের খাবারটা অস্থির। এমন খাবার তোমরা কে কে খেতে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আমার কাছে এই ধরনের ডাল ভাত আর হচ্ছে ভর্তা, ডিম ভাজা হলে আর কিছুই লাগে না। শুধু আমার না, এই খাবারটা আমার, আমরা যে ঘরে চারজন সদস্য আমাদের সবারই খুব পছন্দ। তবে আমার যেটা এখন মনে হচ্ছে যে গরম ভাতের সাথে ঘি, সাথে হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজা দিয়ে ডাল, এই খাবারের সাথে ঘি না হলে কি চলে? আমি মাঝে মাঝে কিন্তু এভাবে খাই, তো তোমরা কিন্তু খেয়ে ট্রাই করে দেখতে পারো। তো আমার বড় কন্যাকে বললাম যে এভাবে খাবি, মেখে দিব।
তো নাফি বললো ঠিক আছে দাও। এই প্রথমবার আমার মেয়ে খেতে যেয়ে একদম হুঁ হা কিচ্ছু করে নাই, মাশাআল্লাহ খুব সুন্দর মতন খেয়ে নিয়েছে। তাসনিমকে জিজ্ঞেস করলাম একটু ঘি দেও, বলে না ঘি দিবা না, সে আগে থাকতে প্লেটটা সরিয়ে নিয়েছি। ঘিটা দেখলাম এখন আমার সাথে সাথে নাফিও পছন্দ করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর তাসনিম আর ওর বাবা কিন্তু পছন্দ করে না, খায় না। তবে মাঝে মাঝে আমি দেখা যায় ওদের বিভিন্ন খাবারের মধ্যে যেমন ডিম ভাজা, পরোটা বা দেখা যায় ভাত, খিচুড়ি, বোয়া, এগুলোর মধ্যে আর কি মেখে খাইয়ে দিই। তো নাফি তো খেয়ে খুব মজা পেয়েছে। আর এখন আমি আবার নিয়ে খাচ্ছি। তো খেতে খেতে বন্ধুরা আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন যখন খুশি তখন দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।